সাইয়িদা খাদিজা রাদিয়াল্লাহু একজন সম্ভ্রান্ত ও সম্পদশালী নারী ছিলেন। পিতা ও স্বামীর থেকে পাওয়া সম্পদের রক্ষণাবেক্ষণ ও বৃদ্ধির জন্য নানামুখী ব্যবসা পরিচালনা নীতি ও কৌশল অবলম্বন করে দিন দিন ব্যবসায়িক সাফল্যের উচ্চ আসনে আসীন হতে সক্ষম হয়েছিলেন তিনি। বর্তমান সময়েও ব্যবসা বাণিজ্যের উন্নয়নে সাইয়িদা খাদিজা রাদিয়াল্লাহু গৃহীত নীতি ও কৌশলগুলো অনুসৃত হয়, তাতে সফলতাও মেলে। ইতিহাসের আলোকে তার কিছু ব্যবসায়িক নীতি ও কৌশলের বিবরণ তুলে ধরা হলো। ১. মুদারাবা চুক্তিতে ব্যবসা পরিচালনা। সাইয়িদা খাদিজা রাদিয়াল্লাহু ইসলামী অর্থনীতির প্রসিদ্ধতম পদ্ধতি মুদারাবা চুক্তির ভিত্তিতে ব্যবসা পরিচালনা করতেন। নারী হওয়ায় সঙ্গত কারণে তিনি ব্যবসা পরিচালনার কাজে দূর দেশে সফর করতে পারতেন না। এ সমস্যার সমাধানে তিনি মুদারাবা ব্যবসানীতি গ্রহণ করেছিলেন। তার বিনিয়োগে কর্মীরা শ্রম দিয়ে অংশীদার হয়ে ব্যবসার লভ্যাংশ গ্রহণ করত। খাদিজা বিনতে খুয়াইলাদ রাদিয়াল্লাহু আনহা, ডক্টর ইয়াসির কাদি, অনুবাদ মোহাম্মদ সাইফুল্লাহ, প্রচ্ছদ প্রকাশন, পৃষ্ঠা ২৫। মূলত তিনি ছিলেন একজন বিনিয়োগকারী। পুরুষ ব্যবসায়ীদের মাধ্যমে তিনি ব্যবসায় বিনিয়োগ করে মুনাফা অর্জন করতেন। সিরাতে ইবনে হিশাম, খণ্ড ১, পৃষ্ঠা ১০০, সিরাতুন নবিয়া সাল্লাবি, পৃষ্ঠা ৭০। ২. লভ্যাংশের বিনিময়ে ব্যবস্থাপক। ব্যবসায়িক মুনাফার অংশ প্রদানের চুক্তিতে ব্যবস্থাপক নিয়োগ দিয়ে ব্যবসা পরিচালনা করতেন সাইয়িদা খাদিজা রাদিয়াল্লাহু। পারিশ্রমিকের পাশাপাশি লভ্যাংশও দিতেন। ব্যবসার জন্য নির্দিষ্ট লভ্যাংশ প্রদানের শর্তে লোকবল বা ব্যবস্থাপক বা পরিচালক নিয়োগ করাটা ছিল তার ব্যবসায়িক কৌশল। সিরাতুন নবিয়া, ইবনে ইসহাক, খণ্ড ১, পৃষ্ঠা ১৭০। বর্তমান বিশ্বের অনেক বড় বড় কোম্পানিতে লভ্যাংশ প্রদানের ভিত্তিতে বা চুক্তিতে ব্যবস্থাপক নিয়োগের উদাহরণ বা প্রথা পরিলক্ষিত হয়। বিশেষজ্ঞরা বলেন, এতে কোম্পানির মালিক এবং কর্মী উভয় পক্ষই সুবিধাপ্রাপ্ত হন। ৩. ব্যবস্থাপকের ভালো মন্দ যাচাই। নারী হওয়ার কারণে খাদিজা রাদিয়াল্লাহু বিদেশে বা অন্য শহরে ব্যবসা পরিচালনার জন্য নিয়মিত সফর করতে পারতেন না বলে ব্যবস্থাপকের মাধ্যমে এ সমস্ত কাজ করাতেন। কিন্তু সেই ব্যবস্থাপকের গতিবিধি এবং তার বিশ্বস্ততা যাচাইয়ের জন্য কাফেলার সঙ্গে তার নিজস্ব বিশ্বস্ত প্রতিনিধি প্রেরণ করতেন। ব্যবস্থাপকের ভালো মন্দ যাচাই করার জন্য এটি ছিল স্বতন্ত্র একটি ব্যবসায়িক কৌশল।
সৈয়দা খাদিজার ব্যবসায়িক প্রস্তাবে রাজি হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফরে যাচ্ছিলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তার ভৃত্য মাইসারাকে তার সহযোগী হিসেবে সঙ্গে পাঠিয়েছিলেন। সুবলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতি খায়রিল ইবাদ, মুহাম্মদ ইবনে ইউসুফ শামী 2-219। সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা। মাইসারাকে সাইয়্যিদা খাদিজা রাদিয়াল্লাহু সফরের শুরুতে বলেছিলেন, তুমি তার অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো নির্দেশ অমান্য করবে না, কোনো সিদ্ধান্তের সাথে দ্বিমত পোষণ করবে না। পৃষ্ঠা 219। ব্যবসায়িক সফরের সূচনাক্ষণে মাইসারাকে লক্ষ্য করে খাদিজা রাদিয়াল্লাহু এই কথায় তার ব্যবসায়িক কর্মকৌশলের আরও একটি গুরুত্বপূর্ণ দিক ফুটে উঠেছে। এই নির্দেশনার মাধ্যমে তিনি ব্যবস্থাপক বা ব্যবসার জন্য নিয়োগকৃত প্রতিনিধি হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যবসা পরিচালনার স্বাধীনতা এবং সিদ্ধান্ত গ্রহণের সাহস প্রদান করেছেন। ৫. পরামর্শকের সহায়তা নেওয়া। সাইয়্যিদা খাদিজা রাদিয়াল্লাহু তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফেলকে পরামর্শক হিসেবে মানতেন। তার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শ করতেন। খাদিজা রাদিয়াল্লাহুর ব্যবসায়িক সফলতা, ব্যক্তিগত উন্নয়ন, উন্নত জীবন গঠন এবং আধ্যাত্মিক চিন্তা জগৎ নির্মাণের নেপথ্যে ওয়ারাকা ইবনে নাওফেলের পরামর্শ অনেক প্রভাব অবদান দেখা যায়। সাইয়্যিদা খাদিজা রাদিয়াল্লাহুর বাণিজ্যিক অভূতপূর্ব সফলতায় পরামর্শক মেনে চলা এবং মক্কার ব্যবসাবান্ধব পরিবেশ অনেক প্রভাব ছিল। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু, শাইখ আব্দুল হামিদ মাহমুদ আহমদ, শাইখ ইব্রাহিম মোহাম্মদ হাসান।